হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস ফোরের একশো আটচল্লিশ পাতার এমন দুটি জিনিস করিয়ে দেবো যে এই দুটো তোমাদের অ্যাডমিশন টেস্টে আসবে। তো দেখো এইটা এই যে তিন নম্বরে আছে, নিচের এলোমেলো শব্দগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। এটা খুব সোজা, কিন্তু এটা খুব আসার মতো, এটা দেয় কি আছে, এটা কী হবে, ভ্যাবাচ্যাকা হবে এটা, আর এটা হবে এটা হবে মজবুত, মজবুত, ঠিক আছে। আর এটা হবে আধা আধি, আর এটা হবে দোকান, ঠিক আছে। তো নেক্সটে দেখো এই যে ছয় নম্বরের শব্দ যুগলে অর্থ পার্থক্য দেখাও, এটাও আসার মতো। তো এটা আমি করে দিয়েছি, দেখে নাও কিভাবে করতে হবে। লিখবে চাপা, লিখবে চাপার, এই চাপার হচ্ছে অর্থ পার্থক্য হবে চাপ দেওয়া, আর এই চয় চন্দ্রবিন্দু থাকলে হবে চম্পক ফুল, মানে বা চাপা ফুল। আর চরে মানে বলে না যে চরে, এক চরে এক চর মারবো, এই চরে মানে হচ্ছে থাপ্পড় বোঝাচ্ছে, ঠিক আছে। আর চরে, এই চরে মানে নদী বা সমুদ্রের মাঝখানে যদি ভূমি ভেসে ওঠে তাকে চর বলে। মানে নিজে থেকে নদীতে দেখা যায় না কোনো কোনো জায়গায় যে হঠাৎ করে মাটি দেখা যাচ্ছে, সেই জায়গাটা তখন তখন চর বলা হয়। আর পরে, এই পরে মানে হচ্ছে বই পড়ে, আর প বয়শূন্য একারে পরে মানে হচ্ছে পরিধান করে, মানে আমরা যখন জামা কাপড় পরি, ঠিক আছে, সেগুলোকে বলবো বা যে কোনো কিছু যখন পরি আর কি অঙ্গে শরীরে, তখন সেটাকে বলে পরিধান করে বা পরে, ঠিক আছে। পরে মানে হচ্ছে পরিধান করে। আর বয়াকার বা ডয়শূন্য রস্যি বাড়ি মানে হচ্ছে গৃহ হবে, আর বয়াকার বা বয়শূন্য রস্যি বাড়ি মানে লিখবে জল। আর তয়াকার তা ডয়শূন্য একার তারা থাকলে লিখবে তেড়ে যাওয়া, বলে না চলো ছেলেটাকে তাড়া দিয়ে আসি, ও তাড়াতাড়ি লিখছে না তাড়া দিয়ে আসি। বা আমরা কখনো বলি বাচ্চাকে যে এই তাতে লেখ, এইটাই একটা তাড়া দেওয়া, ঠিক আছে, ওইটা হচ্ছে তাড়া, তাড়া মানে তেড়ে যাওয়া। আবার এর এক্ষেত্রে এরকম হতে পারে, ধরো কোনো বাচ্চাকে আমরা কোনো একটা অন্যায় করছে, তখন তার পিছনে যে ধাওয়া দেওয়া, সেটাও কেউ তাড়া তাড়া বলে, তাড়া বা তেড়ে যাওয়া। আর তো একা তার একা তারা মানে লিখবে হচ্ছে নক্ষত্র। তো হয়ে গেল আমার এই তোমাদের ওই একশো আটচল্লিশ পাতার কতটা, ছয়টা আর হচ্ছে তিনেরটা আমি করে দিলাম। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এতে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।